আবৃতবীজী উদ্ভিদের এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস। পুষ্পপত্র বিন্যাস কি? পুষ্পের বৃত্তাংশ বা পাপড়িগুলো যে নিয়মে বা যে রীতিতে বিন্যস্ত থাকে তাকে কি বলা হয়? এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস। আমরা এখানে বিভিন্ন প্রকার এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস দেখতে পাচ্ছি। শুরুতেই মুক্ত বা ওপেন পুষ্পপত্র বিন্যাস। এক্ষেত্রে বৃত্তাংশ বা পাপড়িগুলো প্রত্যেকেই কি হয়? আলাদা আলাদা থাকে, কোনোটার সাথে কোনোটার কি সংযোগ নেই, অর্থাৎ কি অবস্থা থাকে? মুক্ত অবস্থায় থাকে। প্রত্যেকটাই কি মুক্ত, এই প্রত্যেকটাই কি মুক্ত, কোনোটার সাথে কোনোটা কি যুক্ত না বা কোনো সংযোগ নেই। এটাই হচ্ছে কি মুক্ত বা ওপেন পুষ্পপত্র বিন্যাস। এরপর প্রান্ত স্পর্শী বা ভালভেট। এই ক্ষেত্রে বৃত্তাংশ বা পাপড়িগুলো কি তাদের প্রান্ত দিয়ে একটির সাথে আরেকটি কি যুক্ত। তাহলে এই প্রান্ত স্পর্শ করেছে এই প্রান্তকে এভাবে, এই প্রান্ত করেছে এভাবে, এই প্রান্তের সাথে এভাবে, এভাবে এবং এভাবে। প্রত্যেকটা বৃত্তাংশ বা পাপড়ি কি করে অপর বৃত্তাংশ বা পাপড়ির প্রান্তকে স্পর্শ করে। এটা হচ্ছে কি প্রান্ত স্পর্শী বা ভালভেট। এরপর হচ্ছে পাকানো বা টুইস্টেড। এর ক্ষেত্রে কি হয়? বৃত্তাংশ বা পাপড়িগুলোর এক প্রান্ত কি অপর বৃত্তাংশ বা পাপড়ির ভেতর প্রবেশ করে, এক প্রান্ত বাইরে থাকে আর এক প্রান্ত কি ভেতরে থাকে অপর বৃত্তাংশ বা পাপড়ির। প্রত্যেকটাই এভাবে থাকে, এক প্রান্ত ভেতরে এক প্রান্ত বাইরে, এক প্রান্ত ভেতরে এক প্রান্ত কি বাইরে, এই প্রান্ত ভেতরে এই প্রান্ত কি বাইরে, এভাবে কি এটা কি টুইস্টেড হয়ে যায়। এরপর হচ্ছে ইমব্রিকেট। ইমব্রিকেট এটা কিরকম? এখানে বৃত্তাংশ বা পাপড়ি কিভাবে থাকে? একটি থাকে ভেতরে আর একটি থাকে বাইরে, অর্থাৎ এই বৃত্তাংশ বা পাপড়ির উভয় প্রান্ত কি ভেতরে আছে, মানে অন্য বৃত্তাংশ বা পাপড়ি দ্বারা কি আবদ্ধ, এই প্রান্ত আর এই প্রান্ত ঢেকে রাখা। অপরদিকে আরেকটি বৃত্তাংশ বা পাপড়ি বাইরের দিকে অবস্থান করে এবং এর কোনো প্রান্তই কি আবদ্ধ না, দুটোই কি বাইরের দিকে। তাহলে একটি পাপড়ি বা বৃত্তাংশ কোথায় থাকবে? ভেতরের দিকে থাকবে, আরেকটি কোথায় থাকবে? বাইরের দিকে থাকবে। এই ধরনের এস্টিভেশনকে কি বলা হয়? ইমব্রিকেট। এরপর কুইনকানশিয়াল, এটা কিরকম?
এই কুইনকানশিয়াল এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাসের ক্ষেত্রে কি দুইটা বৃত্তাংশ বা পাপড়ি ভেতরে থাকবে এবং দুইটা বৃত্তাংশ বা পাপড়ি কি বাইরের দিকে থাকবে। তাহলে এখানে ভেতরে কোনটা রয়েছে? এইটা রয়েছে ভেতরে, অর্থাৎ এর দুই প্রান্ত কি আবদ্ধ অন্য বৃত্তাংশ বা পাপড়ি দিয়ে। আর এটা কি ভেতরের দিকে, এর দুই প্রান্ত কি এই বৃত্তাংশ বা পাপড়ি এবং এই বৃত্তাংশ বা পাপড়ি দিয়ে কি আবদ্ধ থাকে। তাহলে এই দুটো থাকে কি ভেতরে আর দুইটা থাকে কি বাইরে। এই যে একটা, এই যে একটা বাইরে, এই দুটো কি এর কোনো প্রান্তই অন্য কোনো বৃত্তাংশ বা পাপড়ি দ্বারা কি আবদ্ধ না। তাহলে দুইটা থাকবে ভেতরে আর দুইটা থাকবে বাইরে। এই ধরনের পুষ্পপত্র বিন্যাসকে কি বলা হয়? কুইনকানশিয়াল। সবশেষে রয়েছে ভেক্সিলারি। ভেক্সিলারি এটা কিরকম? এই ধরনের পুষ্পপত্র বিন্যাসে যে পাঁচটা বৃত্তাংশ বা পাপড়ি থাকবে তার মধ্যে সবচেয়ে যেটা বড় সেটা কি করবে? তার নিচের দুইটাকে আবৃত করে রাখবে এক প্রান্ত। তাহলে সবচেয়ে বড় হচ্ছে এইটা, তার নিচের দুই প্রান্ত, তার নিচের দুইটা বৃত্তাংশ বা পাপড়ি হচ্ছে এই দুটা, এবং এই দুটো কি একটা প্রান্তকে আবৃত করে রেখেছে। কোনটা? এই প্রান্তকে এটা দ্বারা আবৃত করে রেখেছে এবং এই প্রান্তকে এটা দ্বারা আবৃত করে রেখেছে। তাহলে সবচেয়ে যেটা বড় বৃত্তাংশ বা পাপড়ি সেটা কি করবে? তার নিচের বৃত্তাংশ বা পাপড়ির এক প্রান্তকে আবৃত করে রাখবে। আবার এই দুটো কি করবে? অপর যে দুটা বৃত্তাংশ বা পাপড়ি থাকবে তাদের এক প্রান্তকে কি করবে? আবৃত করে রাখবে। এই যে এইটা আবৃত করে রেখেছে এটাকে, আর এইটা এটাকে, অর্থাৎ এই প্রান্তকে। আর এই প্রান্ত কি এখানে কিছু নেই। তাহলে এই ধরনের পুষ্পপত্র বিন্যাসকে কি বলা হয়? এক্সিলারি।